Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের কাঁচা আমের প্লাস্টিক চাটনি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি কাঁচা আম দিয়ে আমের একটা প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আম, আর আমগুলো ঠিক আমি এইভাবে করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আমগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সুন্দরভাবে দেখাচ্ছে, একটাও আম কিন্তু এখানে ঘাট। এটা ঠান্ডা করে নিয়ে একটা বয়মের জারের মধ্যে, কাঁচের বয়মের জারের মধ্যে নিয়ে রেখে আপনারা কিন্তু দুই বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়। আমের প্লাস্টিক চাটনি বানাবো বলে এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে এবার আমি এখানে কিছুটা পরিমাণে পানি অ্যাড করছি। পানির মধ্যে এবার আমি দিয়ে দেব এখানে তিনটে তেজপাতা, চারটে এলাচকে সুন্দরভাবে ফাটিয়ে নিয়েছি। এলাচগুলোকে আমি পানির মধ্যে দিয়ে দেব, দিয়ে পানিটা একটু ফুটিয়ে নেব। পানিটা এখানে ফুটে গেছে আর এলাচ আর তেজপাতা থেকে সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব তিনশো গ্রাম চিনি। চিনিটা এবার ভালো করে মেল্ট করে নেব। চিনি সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা আমগুলো এবার আমি এই চিনির পানির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আচারটা করতে এমন কোনো বেশি মশলা লাগে না, বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়। আজকের আমি যেভাবে করছি, আপনারা যদি আমার দেখে এইভাবে টিপস অ্যান্ড টিপস ফলো করেন, একদম পারফেক্ট এই প্লাস্টিক চাটনিটা আমের বানাতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব এক চুটকি হলুদের গুঁড়ো। একদম অল্প একটু দিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে আমি দিয়েছি। এবার আমি নুন আর হলুদটা এইভাবে আমের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমটা সুন্দরভাবে ফুটিয়ে নেব। আমগুলো আমি এখানে দশ মিনিট ধরে ভালোভাবে রান্না করে নিয়েছি আর আমগুলো সুন্দরভাবে একদম স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কিছুটা কাজু আর কিশমিশকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কাজু আর কিশমিশগুলো একটু আমি বাদামগুলো ভেঙে নিয়েছি, কারণ খাওয়ার সময় এই বাদামগুলো যখন মুখের উপরে পড়বে দাঁতের মাঝখানে খেতে বেশ ভালো লাগে। কিশমিশ আর কাজু বাদামগুলো আমি আমের মধ্যে দিয়ে আরও আমি এটা দশ মিনিট ধরে রান্না করে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমের চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি কতটাই লোভনীয় হয়েছে আর আমগুলো কত সুন্দরভাবে দেখাচ্ছে। একটাও আম কিন্তু এখানে ঘাঁটেনি। এইভাবে আপনারা তৈরি করে এটা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারেন। এটা ঠান্ডা করে নিয়ে একটা বয়মের জারের মধ্যে, কাঁচের বয়মের জারের মধ্যে নিয়ে রেখে আপনারা কিন্তু দুই বছরের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন। খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়। এই গরমের দিনে যদি এইভাবে আমের আচার করা যায় আর তো কোনো কথাই হয় না। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা আজকেকার যদি এই আমের প্লাস্টিক চাটনি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।